এক রাত ১১টা, ঝড় ওঠার আগ মুহূর্ত। রাফি আর সজল দাঁড়িয়ে পুরনো জীর্ণ একটা বাড়ির সামনে। বাড়িটার নাম ঘণ্টা বাড়ি। সজল ভয়ে, "ভাই, এই বাড়িতে না নাকি লোক হারিয়ে যায়?" রাফি হেসে, "আহারে গুজব, ভূতটুত কিচ্ছু নাই। আজ ভিডিও করব এখানেই।" হঠাৎ পাশে এক বুড়ো লোক এসে দাঁড়ায়, মিস্টার খাইরুল। "যদি থেকে থাকো, মনে রেখো, সন্ধ্যের পর যদি ঘণ্টা বাজে, দরজা খুলো না।" "ঘণ্টা বাজবে কেমনে?" বুড়ো লোক, "সে বাজায়, যাকে ডাকে, সে আর ফিরে আসে না।" রাফি ক্যামেরা সেট করে। সজল ভয় পেতে পেতে দেয়ালে আঁকা ধুলো মোছে। হঠাৎ সজল একখানা পুরনো ডায়েরি খুঁজে পায়। তাতে লেখা, ঘণ্টা যখন বাজে, তখন সে জেগে ওঠে। প্রথমবার সে দেখে, দ্বিতীয়বার সে নেয়, তৃতীয়বার সে থেকে যায়। এইটা পড়ার পর তারা দৌড়ে বাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করল, কিন্তু সজল বের হতে পারব না। রাফি একাই বের হয়ে গেল।